সিনেমাতে ফেরদৌস ওয়াহিদ প্রথম প্লেব্যাক করেন দেওয়ান নজরুল পরিচালিত আসামি হাজির সিনেমায়। তার আলোচিত গান হচ্ছে ওগো তুমি যে আমার কত প্রিয়, আমি এক পাহারাদার, শোনো ওরে ছোট্ট খোকা, আমি ঘর বাঁধিলাম ইত্যাদি। সিনেমার বাইরে তার গাওয়া আলোচিত গান হচ্ছে মামুনিয়া, আগে যদি জানতাম, এমন একটা মা দেনা।
ধন্যবাদ আপনাদেরকে, আপনারা দাঁড়িয়ে সম্মান প্রদর্শন করলেন। এবার আপনারা বসতে পারেন। আমরা দিলারা জামানের কাছ থেকে শুনবো তার অনুভূতির কথা।
আসলে আমি এতই উদ্বেলিত যে আমার ভাষা নেই কিছু বলার। এত বড় সম্মান, এত ভালোবাসা, এত মায়া, আমি শুধু এটুকুই বলবো যে আমি আপনাদের ভালোবাসার জন্য আজকে দিলারা জামান হয়েছি। আপনাদের অনুপ্রেরণায় আমি এতদূর এগোতে পেরেছি এবং আমার বিরাশি বছর বয়সও আমি এখনো কাজ করি। আমার এই ভালো লাগা শুধু আপনাদের ভালোবাসা এবং আমাকে অনুপ্রেরণা দেওয়ার জন্যে আমি সেই কৃতজ্ঞতা জানাবার ভাষা আমার নেই। আপনারা দোয়া করবেন আমি যেন সক্ষম থাকি, কাজ করি, আর যে কাজ দিয়ে আমি যেন আমার অবর্তমানেও সবার মনে এতটুকু জায়গা করে রেখে যেতে পারি। এটিএন বাংলার আমি বলবো তাদের ঘরেই আমার প্রথম যাত্রা, প্রথম টিভি চ্যানেল, এবং মাহফুজ ভাইকে আমি ভাই বলি, কারণ তিনি যা করেছেন আমি একজন বোন হয়ে সেই ভাইয়ের গুণগান করতে চাই না। আপনারা সবাই জানেন তার কাজ দিয়েই তিনি আজকে কিভাবে এই সংস্কৃতিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন এবং ধারক এবং বাহক হিসেবে। আপনারা সবাই দোয়া করবেন তিনি যেন সবার কাছে অনুপ্রেরণা হয়ে থাকেন। ধন্যবাদ সবাই।
এবারে গুণী শিল্পী ফেরদৌস।